বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে জানাই এমআর ট্রেডের পক্ষ থেকে শুভেচ্ছা শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি আমরা লাইভে এসেছি এই কারণে যে আপনাদেরকে অরিজিনাল পলের, আপনারা যে পলের ব্যাটারি বিভিন্ন নামে মানুষ বিক্রি করে, সবাই পলের ব্যাটারি বলে, কিন্তু আপনারা পলের ব্যাটারি চিনতে পারেন না যে কোনটি পলের অরিজিনাল ব্যাটারি। আজকে আপনাদের পলের কিন পাওয়ার অরিজিনাল ব্র্যান্ডটি আপনাদেরকে দেখাবো। আসুন আপনাদেরকে আমরা ব্যাটারিটি দেখাবো। আপনারা দেখুন, এই ব্যাটারিটি আমরা বিক্রি করেছি, এটা হচ্ছে পলের কিন পাওয়ার, এ বিক্রি করেছি। এই যে ব্যাটারিগুলো আমরা এখানে কাভার থেকে খুলে রেখেছি। আমরা এই ব্যাটারিগুলো আমাদের নিজস্ব অ্যাসিড দিয়ে এটা অ্যাসিড করব। এই ব্যাটারিটি এখানে, এই ব্যাটারিটি বিক্রি হয়েছে, বিক্রি হওয়ার পরে আমরা খুলে রেখেছি শুধুমাত্র আপনাদেরকে অরিজিনাল কিন পাওয়ার দেখানোর জন্য। আসুন আমরা ভিতরে অফিসে আপনাদেরকে অরিজিনাল কিন পাওয়ার দেখাচ্ছি, আসুন। এটি হচ্ছে অরিজিনাল কিন পাওয়ার ব্যাটারি। এই যে আপনারা দেখুন, এই যে এখানে দেখুন পলের একটা স্পেশাল একটা ছবি দেওয়া রয়েছে। এই যে এখানে দেখুন কিন পাওয়ার ব্যাটারি এখানে লেখা রয়েছে। এই যে এখানে পুরো এখানে এই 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 ব্যাটারিটি দেখলে আপনারা বুঝতে পারবেন। একদম এই কালারটি দেখুন, কালারটি একদম অফ হোয়াইট কালার, এবং এর কালার এর এর ব্যাক সাইডটা একটু আপনাকে দেখাই, দেখালে বুঝতে পারবেন। এই যে ব্যাটারির যে কন্টেনার, এই যে অসাধারণ কন্টেনার, এবং এই যে এভাবে এটা কোনোভাবে এখনো পর্যন্ত বাংলাদেশ এটা তৈরি করতে পারে না। যদি তৈরি করে সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন, এত নিখুঁত, এত সুন্দরভাবে কিন পাওয়ার ব্যাটারি হয় না। এই যে দেখুন, তারপরে আপনাদের এই যে সাইড দেখাচ্ছি, এই সাইডটাও দেখুন, এটা দেখাচ্ছি, দেখুন আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে এখানে ব্যাটারিটি আপনাদেরকে দেখালে বুঝবেন, এটা এই যে এখানে প্যাক আপ করা থাকে, এটা খুলে দিলাম, খুলে দিলে আপনারা এটা দেখতে পারবেন। এটি দুই হাজার ছাব্বিশ সালের সবচেয়ে আপডেট কিন পাওয়ার, দুই হাজার ছাব্বিশ সালের সবচেয়ে আপডেট কিন পাওয়ার। এটি এক চার্জে অরিজিনাল পলের কিন পাওয়ার। এটা যদি কিন পাওয়ার পলের অরিজিনাল না কেউ প্রমাণ করতে পারেন তাহলে আমি জরিমানা দেব। আবারও বলছি, এই ব্যাটারিটি পলের না, মিস্টার পলের ব্যাটারি না। এটা যদি কেউ প্রমাণ করতে পারেন তাহলে এমআর ট্রেডের পক্ষ থেকে আমি কথা দিলাম, আপনাদেরকে জরিমানা দেব। এই কিন পাওয়ার ব্যাটারিটি একশো ষাট থেকে সত্তর কিলো মাইলেজ পাবেন, ছয় মাসের গ্যারান্টি, এবং আপনি চালাতে পারবেন আড়াই থেকে তিন বছর নির্দ্বিধায় নিঃসংকোচে এই পলের ব্যাটারি আপনারা আড়াই বছর চালাতে পারবেন, ত্রিশ মাস চালাতে পারবেন। ছয় মাসের মধ্যে যেটা সমস্যা হবে আমরা চেঞ্জ করে দেবো। তবে পলের ব্যাটারি যদি আপনারা অরিজিনাল কেউ পান আর আমাদের অ্যাসিড দিয়ে যদি আপনারা করে নিয়ে যেতে পারেন, তাহলে একশো ষাট থেকে সত্তর কিলো মাইলেজ নির্দ্বিধায় পাবেন এবং দুই থেকে আড়াই বছর মানে ত্রিশ মাস নির্দ্বিধায় নিঃসংকোচে আপনি এই ব্যাটারি চালাতে পারবেন। এটা হচ্ছে অরিজিনাল পলের কিন পাওয়ার ব্যাটারি। অরিজিনাল পলের কিন পাওয়ার ব্যাটারি একদম অসাধারণ। এই যে আমরা এটা খুলেও আপনাদেরকে দেখাচ্ছি পলের ব্যাটারি। এই যে খুলছি, খুললে আপনারা বুঝবেন। এই ব্যাটারিটির নাম কিন পাওয়ার, কিন পাওয়ার ব্যাটারি, পলের অরিজিনাল পলের কিন পাওয়ার ব্যাটারি। আমরা খুলে এটা দেখালাম, এই যে খুলছি। এরপরে আপনাদেরকে এই যে দেখেন, আবারও আপনাদেরকে ফ্রন্ট সাইড দেখাচ্ছি। পলের একদম স্পেশাল একটি ছবি রয়েছে এই ব্যাটারিটি। এক দেখেন, শুধু একজনের ছবি, সেটা হচ্ছে মিস্টার পল, আর এখানে লোগো দেওয়া রয়েছে। এরপরে ব্যাটারিটির ব্যাক সাইড আপনাদের দেখাচ্ছি। ব্যাক সাইডটাও দেখেন, কন্টেনারটা অসাধারণ করা, এটা দেখেন একদম অফ হোয়াইট কালার, অসাধারণভাবে এটা করেছে। এই ব্যাটারিটির সার্ভিসও অসাধারণ। আপনারা যদি অরিজিনাল পলের কিন পাওয়ার চান তাহলে এমআর ট্রেডের সাথে যোগাযোগ করবেন, নির্দ্বিধায় নিঃসংকোচে ত্রিশ মাস চালাতে পারবেন যদি অরিজিনাল পলের কিন পাওয়ার আপনারা ক্রয় করেন। তবে এটি আপনাদেরকে নেওয়ার জন্য আমাদের কাছে আসতে হবে বা এসেই নিতে হবে এরকম কোনো কথা নয়। আপনারা বাইরে থেকে অর্ডার দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন, আবার আমাদের কাছে এসে আমাদের অ্যাসিড করেও আপনারা নিতে পারবেন। আপনারা যদি কেউ অরিজিনাল পলের কিন পাওয়ার চান তাহলে আপনারা এমআর ট্রেডে যোগাযোগ করবেন। আমাদের এমআর ট্রেডে আসার ঠিকানা, আমাদের এমআর ট্রেডে আসার ঠিকানা আপনাদেরকে বলি, আমাদের এমআর ট্রেডে আসার ঠিকানা আপনাদেরকে বলি, ঠিক বাইশতলা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নামবেন, খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নামবেন, নেমে ঠিক দক্ষিণ দিকে তাকালে দেখবেন ডেল্টা লাইফ টাওয়ার, ঠিক এর বিপরীত পাশেই আমাদের এমআর ট্রেড। এমআর ট্রেডে আসলে আবারও বলছি, আমাদের কাছ থেকে এই অরিজিনাল কিন পাওয়ার ব্যাটারি ক্রয় করতে পারবেন। আপনারা আবারও আরেকবার আমাদের কিন পাওয়ার ব্যাটারি দেখুন। আমাদের উপরে আপনারা আস্থা ভরসা রেখে আমাদের কাছে সবসময় আপনারা এসে থাকেন। পলের ব্যাটারির জন্য আপনারা খোঁজ খবর নেন যে কোথায় পলের ব্যাটারি পাওয়া যায়। হ্যাঁ, এমআর ট্রেডে অরিজিনাল পলের ব্যাটারি পাওয়া যায়, কিন পাওয়ার পাওয়া যায়, আমাদের কাছে এসএফ পাওয়া যায় পলের অরিজিনাল। আজকে কিন পাওয়ার দেখালাম, পরে এসএফ দেখাবো। এটা আপনারা দেখুন অরিজিনাল পলের কিন পাওয়ার। এই ব্যাটারিটি অসাধারণ সার্ভিস পাবেন, অসাধারণ সার্ভিস পাবেন। একবার করায় করুন অরিজিনাল পলের ব্যাটারি, আপনারা কথায় না কাজে প্রমাণ পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পলের অরিজিনাল কিন পাওয়ার ব্যাটারি এমআর ট্রেড থেকে একবারের জন্য হলেও ক্রয় করবেন। আল্লাহ হাফেজ।